ও নানি
দেখেন
কি খবর?
সবকিছু, এটা হলো আমাদের পারিবারিক ডেলিভারি ম্যান।
দিদার না স্প্রিং
সুন্দর হয়েছে না সাব্বির কথাটা? ও পারিবারিক ডেলিভারি ম্যান না?
পার্সেল আছে।
কে দিছে মা পার্সেল?
পার্সেলটা পাঠাইছে আমেরিকা থেকে রেশমা।
ওই যে যে আপু ওই যে ইয়ের সময় টাকা দিল। হ্যাঁ বুঝলাম বুঝলাম।
দিল, ওর বাবা গেছিল, ওর বাবার কাছে দিয়েছে, মিঠির থেকে দিন ঠিকানা চাইলো, বলি ভাইয়া তো যাবি টাবি না, তাহলে আসিফের ঠিকানা দিয়ে আসিফ যায় ওখানে আনিয়ে দিবি।
আসিফ তো আমাদের পারিবারিক ডেলিভারি ম্যান, যার যেটা মন চায় সেটা দিয়া দিয়েন। এই যে আসিফের কাছে। যাক, আমার ছেলেটা আছে বিদায় আমরা অনেক কিছু আনতে পারি না মা।
ও দেখি খুলি কি রে, এই যে একটা আমরা কি দেখি।
দেখবি একটু পরে দেখ।
হ্যাঁ না চলিয়ে যাবো, অত সময় আছে।
না, পরে দেখে আবার কি সরাসরি দেখি যায়।
আচ্ছা দেখো, সে বাহির থেকে পাঠাইছে। এখন গুসি ব্র্যান্ডের নাকি দেখতো।
এটা কান্না
তো এখানে ওটা রেখা দে, এটা পরে খুলবো না।
পার্সেলের ভিতরে আবার পার্সেল না
না, কোনো লাভ নাই।
কি
না বাপি লেগে না তো
ম্যাডাম কি আপনার
তোরাই খাগা
ওয়াও, খুব সুন্দর ব্যাগটা মা, সত্যি কথা।
এই ব্যাগে আপনাকে মানাবে?
আস দেখেন।
চলে গেলাম।
ঠিক আছে ভাই,
আচ্ছা যা যা।
ব্যাগে তো মানাবি বুঝলাম, তো আমার সালের পাসপোর্ট আসছে না।
ও আল্লাহ, ব্যাগের ভিতর আবার ব্যাগ
ওয়াও, এটা মনে হয় ওই যে তিশা আছে না এবাড়ির কাজের বুয়া, বুয়ার লিগা
এটা যদি কাজের বুয়া হয়
না রে, এটা বুয়ার লিগা না?
খুলে কেমন কি?
এই বাড়ির মালিক যদি কাজের বুয়া হয় তাহলে
একটু
এটা উপরের দিকে এই যে দিক দেখা। সব যদি তরাই খাগা হইলো তাহলে আমরা কি করে খাম? এই যে তরাই খাগা, এমনি করে উঁচা করো খুইলা দেবো।
ও তোরাই খাগা, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই ডায়মন্ড, ভাই ডায়মন্ড
কি আল্লাহ, কি আবার কি
তরাই খাগা এটা,
টি শার্ট। ও ব্যাগে তো আবার ব্যাগ আরে ও এটা হাতল
এটা তরাই খাগা এটা।
টি শার্ট।
টি শার্ট নাকি এটা মা?
টি শার্টই বোঝে না।
টি শার্ট।
তোরাই খাগা।
যাই হোক, আপু এগুলা পাঠাইছে, যদিও আমরা সুন্দর করে পরিবেশন করে দেখানো।
ধন্যবাদ, আবার ধন্যবাদ দেওয়া হয়েছে।
না, ধন্যবাদ দিব কেন? কাছের মানুষদের ধন্যবাদ দিতে হয় না, দোয়া দিতে হয়, ভালোবাসা দিতে হয়।
তা আমার
কি মা?
দিলাম ভালোবাসা দিলাম, এত ভালোবাসা
হ্যাঁ, এখানে আবার অন্য কিছু আছে মনে হয়, সেটা আবার পরে দেখবো।
দেখবো না এখনই দেখবো,
এখনই দেখবা? আচ্ছা
তোমার বাপির মনে হয় এটা।
তাহলে খোলা ঠিক হবে না।
হ্যাঁ, না না, ওটাও খুলুক, তোমার মামারটা মামা খুলুক,
না, খোলা ঠিক হবে।
মামাই খুলবি আমার
মামাই খুলবে।
মামাই খুলবো না।
বলছিল ভাইয়ার জন্য, আমি কই যে তোমার
মামি
হ্যাঁ
যা ভালো লাগে।
এই ব্যাগে আপনি রাখা যাবে, এই ব্যাগে আপনি রেখে যাবেন।
না না, ব্যাগটা মা সত্যি কথা ব্যাগটা সুন্দর হয়েছে। তোমার এত সুন্দর ব্যাগ কিন্তু আর একটাও নাই।
দেখেন এই ব্যাগে আপনি রেখে যাবেন, দেখেন
দেখো তুমি,
না তা ঠিক কথা না দিয়ে
না ব্যাগ সুন্দর আছে, ব্যাগ সুন্দর আছে, অত্যন্ত অত্যন্ত সুন্দর আছে, অত্যন্ত।
সুন্দর হয়েছে না ব্যাগটা? আমার খুবই ভালো লাগছে দেখতে, একদম ভদ্র একটা কালার প্লাস মিষ্টি কালার, খুবই সুন্দর হয়েছে।
দুপুরে ফোন দিয়েছে, যে নিয়ে আইসে ভাই এসে দিয়ে যান।
বাবারে
তোমার ডিউটি দেওয়া লাগে।
ভালো জিনিস।
যাক, আমার ব্যাগটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ,
মানে এটা কি আমার না তানজিলার বুঝতেছি না, আমারই না?
ওটা তোমারই। হ্যাঁ, তাই ইয়ে ভালো জিনিস যদি হবে সেদিন তানজিলার হবে।
হ্যাঁ সেটাই তো হইব।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়ে আবার কিসের কথা?
তুমি এখানে আসো তোমার জন্য, ভাবি আছে।
হ্যাঁ, বিয়ে দিস কি জন্য?
সেটাই আগে জানতে হবে তো, এই জন্য আমার আবার ভয় লাগে, বুঝো না কেন।
এত তো করে বিয়ে দিলাম কি জন্য?
ভয় কিসের?
হ্যাঁ,
কোনো ভয় নাই।
আচ্ছা, এই ব্যাগটাও সুন্দর হয়েছে, সেম ব্যাগ আমার একটা আছে, এটা আমারটা গুচি ব্র্যান্ডের আছে আমার একটা ব্যাগ।
এটা বুঝছি, এটা বারবারই না।
আসলে এটা গুচির নাকি যাই না, কিন্তু গুচি লেখা তো আমরা এই জন্য এটা গুচি ব্র্যান্ড কই
না,
দিলাম।
না রে। মনে আছে এটা কইতে কিনছিলাম, ঈশ্বরদী থেকে কিনছিলাম ওই ব্যাগটা।
ওই যে ফুটপাতে থেকে, ওটা ফুটপাতে আমি দেখ, আমি সাক্ষী ভাই,
হ্যাঁ টাকা দিব তারা। হ্যাঁ ঠিক আছে, ফুটপাত থেকে
তোরাই খাগা, তোরাই খাগা।
ফুটপাত থেকে না।
আমি যা কিনি সব ফুটপাত থেকে।
এই কে তোর মামার?
পাসপোর্ট, পাসপোর্ট আজকে হয়ে যাওয়ার তো কথা ছিল, দেখি ফোন চেক করতে কই কি অবস্থা।
হ্যাঁ
অবশ্য মেইল আসতো আমার কাছে, যদি হয়ে যেত কাল হয়ে যাবেন ইনশাল্লাহ, কাল
হ্যাঁ
যাই হোক, তো এই গিফট দেখলেন, আমার শাশুড়িকে সে মা ডাকে, প্লাস অনেক ভালোবাসে।
না।
যাই হোক, আমরা আসলে অনেক দূরে দূরে মানুষের ভালোবাসা পাই, সত্য কথা।
হ্যাঁ, এটা ঠিক,
আমি নিজেও অনেক সময় অবাক হয়ে যাই আমাদেরকে এত ভালোবাসে। অনেক মানুষই আছে যারা আমাকে, আমার শাশুড়ি হোক, সেটা আমার মা হোক কি আমাদের হোক, সবাইকেই অনেক বেশি ভালোবাসে।
ভালোবাসি।
তারা যেখানেই থাক ভালো থাক, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক। ওকে, তো পরে কথা বলবো না আর এই
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
হ্যাঁ তোরাই খাগা।
তোরাই খাগা।
তো এই জায়গায় হইলো,
না না, এখানে অভদ্র কোনো ভাষা ইউজ করার দরকার নাই,
এই যে আমার ছেলে এটা নিয়ে প্রতিদিন এক একটা ডায়লগ আবিষ্কার করে, এটা আপনারা কিছু মনে করবেন না।
এখানে ভদ্র ভাষা বলতে হয়। আপনারা এখানে
আর এটা হলো আসুক সে তার ভাইয়ের জন্য নাকি দেখি এটা সে আইসা খুলবে না, না
এই জন্য খুললাম না, নাহলে আমি জোর করে খুলে দিতাম এটা, যেহেতু মামার জন্য দিছে খুললাম না, নাহলে আপনার হয়তো শিখ করতাম আমি জোর করে।
না সে আইসা খুলবে না। হ্যাঁ ঠিক, ওকে।
না আব্বুর দেখো আমি গেঞ্জির উপর পড়ছি, তাহলে বুঝো।
বড় ভাই
এটা গেঞ্জি আছে।
আবার লাইট দে।
আরে দেখা যাবে না, এমন করো না, গলাটা নষ্ট হয়ে যাবে বেবি। আগে দেখি, আমার মনে হয় না তোমার আব্বুরও না তোমারও না, এটা মনে হয় আমার। মানে তোমার আব্বুরও না, এটা আমার।
আপনার হবে না, ওইটা আপনার হবে না।
আল্লাহ যাক।
বাকি হবে না, গেঞ্জিটার কাপড়টা ইয়া সফট আছে।
বাপ্পি কাকা
তো এই যে তান হইলো দেন, এই এটা খোলার লিগা তান পাগলা হয়ে গেছে, কখন খুলবে। তাবিয়া তো কালকে রাত্রে অনেকবার এটা বাবা খুলবে বলে, বাবা খুলবে বলে এটা।
যাও যাও যাও।
তাবিয়া বাবা খুশ, বাবা
না না, ওই খুলো, ওই খুলো।
আচ্ছা খোলো খোলো, আচ্ছা আচ্ছা খোলো।
বাবা
আসো।
সুন্দর লাগবে, বাবা খুলে
হ্যাঁ, তুমি এখানে আসো, এখানে এসে খুলো।
সে কালকে এটা হলো খুলছিলাম, এই
সুন্দর লাগবে। হাত দাও, তুমি এটা দাও,
খালা হইলো আটা চালাচ্ছি আর পাচ্ছি।
এটা খালার ব্যাগ, এটা এটা খালার ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ এটা খালার।
তুমি এটা রাখো হাত তোমার।
ব্যাগটা অনেক কিউট।
খালার ব্যাগের। আরে গেঞ্জি
মামা সবই গেলাম খেয়ে দিয়ে গেছে, আপনার জন্য এটা রেখে গেছি।
দেখে তানের
তানের না, তোমার বোঝা যাইতেছে না,
না, এটা আমার হবে কেমন?
ওটা আপনারই হবে, আপনারই হবে, তাদের হবে না।
আর না তাহলে
এটা তানের।
আপনারই, আপনারই, হ্যাঁ
মামার গেঞ্জি আবার তানের গায়ে।
না, গলা মনে হয় গলা দেখে তো লাভ।
আপনারই হবে মামা, তাদের হবে না এটা।
আচ্ছা দেখা যাক আগে খোলো।
এটা খোলো, তবে খোলো। তুমি কি এটা পারো খুলতে?
দেখেন খুলতেছে কিভাবে। তাবিয়া জানেন না, কালকে এটা নিয়ে সারাক্ষণ ঘুরছে, আমি খুলতে দিই নাই।
চাকু নিয়ে যাবো ওই ইয়ের থেকে।
কি করতেছে,
এই তাহলে এইভাবে খোলো, মা ভিডিও করে না, তুমি এইভাবে বসো। হ্যাঁ,
কেমন করে
হাত ব্যথা হয়ে যাবে, আমি খুলে দিই, পারবো না।
আমার একটু খুললে কি হয় আম্মু বলো?
এবার টান দাও।
এই
অনেক শক্তি আমার মেয়ে।
হ্যাঁ বোঝা যায় না,
তোমাকে সহজ করে দিই আম্মু, আসো, তোমাকে সহজ করে দিই।
একেবারে আনছেও সেই লেভেলের ছুরি এটা। দেখেন সেইটা একদমই কি
না
এত একটা ব্যাগ খুলতে
কার দিতেছে ওই আমেরিকায় না?
পপিং পপিং মানে
না, এই জোরে বের করতে পারো না।
কি এটা?
দেখো কি থাকে কি।
জিনিসটা কি?
এটা তাবিয়ার মনে হয়, তাবিয়ার জন্য।
কি লেখা? Only kids.
Gift for kids, kids তো একটাই।
ও এই যে আমরা আসি
আরে আর এটা বলে, এটা হলো তোমার দাদি দুই দিন ধরে
না না না, তাবিয়া আসো খুলি, আসো খুলি।
আমারও তোমার আমার একসাথে আসো।
হ্যাঁ তোমার তো।
কেমন করে কেমন করে দেখেন। আর এটা স্যার আব্বু খুলবো, এটা আব্বুর।
না না, এটা তাবিয়ার,
আসলে তোমার একটু খুইলা দেখাও তো, তোমার এটা কেউই ধরবে না।
তোমার, তুমি আসো।
হ্যাঁ
আরে কেউ ওকে দিও না, তুমি দেখাও,
কাউকে দিও না, তুমি খোলো
দেখাও জনগণের দেখাও,
তবে তার বোঝাবে।
না। আচ্ছা এমনি দেখাও, হ্যাঁ দেখি
দেখাও।
দেখি
জিনিসটা কি।
খুললা দু কাবু
আমি আবার হেল্প করি আমার মাকে। হ্যাঁ, মাকে আবার হেল্প করি।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি বুঝতেছো না?
দুইটা নাকি
এই
এইটা তাবিয়া।
ফেয়ার লোশন।
ডায়মন্ডের হলো চকলেট।
ও নো, তাবিয়া পেয়ে গিয়েছে। দেখি কি পেয়েছো।
তানও পাইছে কিন্তু বুঝতে পারে নাই। আসতে দেখি না জিনিসটা কি।
একটা তাবিয়া তানের মধ্যে কোনো পার্থক্য দেখলেন?
তুমি তো বড়, বসো।
দেখেন ও উঠতে গেল আবার।
দেখে।
তানটা এখনো ছোট অনেক।
হ্যাঁ, তুমি কাউকে দিও না, এটা কাউকে দিও না।
কাউকে দিও না, কাউকে দিও না।
হ্যাঁ
এটা কি?
কি করতেছে এক
না এটা তোমার না, এটা আর দিব না।
এটা তো আমি কিনে আনছি, ওটা তোমার গিফট আসছে, এটা আমি কিনে আনছি।
না আব্বু আমার লিগে কিনে আনছে তোমার। না তবে
আল্লাহ,
আল্লাহ
না না না, এটা দাও, একটা দিতে হবে না, আমি জানি না, একটা দিতে হবে না, এখন না বললে ও পরে দিবে না।
ও দিয়ে দিবে। দিবে, ও কি পাগল, দিও না, দিও না। কি এটা দেখি, খুলে দেখি কি। এই যে এটা চকলেট, ইয়ে আহারে, আমি ছেলেটা বুঝলাম।
বুঝি না বলছি।
দাও চকলেট দাও।
কেন করুক না একটু, দেন না, দেন।
না না, আমি একটা।
কাম হয়ে গেছে,
দাও না, আরে ও কি এত চকলেট খেতে পারে? দাও
কাম হয়ে গেছে। তার মজা পাইতেছে না?
দাও দাও, ও তো খাইতে পারে না এত চকলেট।
একটা জিনিস না দেখে পারলাম না, আমার পোলা স্কুল থেকে আইছে, আসার পর থেকে দেখেন চানাচুর কই রেখে খাইতেছে। এখান থেকে আনতে আমার কাছে এত খায় না আব্বা, চানাচুরটা অনেক টেস্টি, অনেক ঝাল। একটু নিলাম তোমার থেকে। আর এই দেখেন অবস্থা দেখেন, পুরা ঘর এই যা তলাবি আইসে বলবে যেটা দিব তখন কেন আবার দোষ হয় না জানি, বুঝছিস? আমার অনেক টেস্ট। এই বাংলিটা আমি আনি না, আনছিল শরীফুল। তো আমি কইছি আমি জুস বানাই দিম নে, বাংলিটা একটুখানি শক্ত শক্ত দেখেন কি শুরু করে দিছে।
মায়ের সাথে আমার কাম করতে খুব ভালো লাগে।
অত থুতমার একটু দেখা, কি ভালো লাগে।
মায়ের সাথে কাম করতে খুব ভালো লাগে।
তাই কাম তো করো না, কাম বাড়াও।
হ্যাঁ।
এটা কি ভালো লাগেনি আমার? কও তুমি কও,
না,
তাহলে বাড়াও কে তুমি কাম
বাড়াতে ভালো লাগে।
বাড়াইতে বলে ভালো লাগে। ওইসে এটা আর দেওয়া লাগবো না, একটু থাক। যেসব মানে ব্লেন্ডার করার একটু গইলা দেবো তখন তা দিব না, এতক্ষণ থাক।
তোমার হাতে
হ্যাঁ আমার শরীরেও মতো, আমার শরীর তোমার লেগে রুমাল।
হ্যাঁ হ্যাঁ,
এ কি বল, চিনি চিনি অল্প দিব,
তাহলে তুমি কথা খাবো না। তোমার দেখো,
অল্প
আমার এটা কি কুকুরের খাবার?
হয়েছে না? মিষ্টি বেশি খাইতে ভালো লাগে না।
আমার এটা কি কুকুরের খাবার?
না এটা তো কেক বানানো। তাবি আজকে আমাদের এখানে হলো তাবিয়ার থেকে একটু ছোট বাচ্চা, সে কুকুরে কামড়াইয়া জায়গায় জায়গায় শরীরটা মেয়েটার একদম শেষ করে ফেলছে। 5-7টা কামড় দিছে আর মাংস তুইলা তুইলা নিয়ে আসছে। সে এখন আবারও মনে করেন মেডিকেলে নিয়ে গেছে, আনছে কিনা বলতে পারতাছি না, দেখতে যা মানলে ভাবছি।
আমিও।
তুমিও?
হ্যাঁ, তাহলে একটা শিক্ষা হবে কি বাইরে বাড়াইতে হয় না ভোর দুপুরে।
আমার তাবিয়া কি বাইরে বের হয় বলো? এসব কি বলে তোমার ভাইয়া? হ্যাঁ
কথা গো ভাইয়া।
কথা এই এটা কি দেখলাম?
আমু আমিও।
দেখেন তুই দেখ না কি হয়েছে।
ও দেখছে ওই মাঝখান দিয়ে হলো সব ওটা ফুলে উঠছে।
হ্যাঁ
দেখি না কি দেখি না, সব দেখি।
গুড়া দুধটা ফুইরা উঠছে। বিসমিল্লাহ। এই ব্লেন্ডারের এই জায়গাটা আবার ভাঙ্গা।
জুসটাকে দেখ মনে কেমন হয়। তা দেখো,
তুমি থামো থামো, তুমি থামো, তুমি থামো থামো থামো।
তোমার জন্য, তোমার জন্য, আগে তোমার জন্য। আরে আগে তোমাকে দিব, আমি বলছি তো। এখনো হয় না, ব্লেন্ড হয় নাই, তবে আরেকটু হবে।
তাহলে দিলাকে।
আমি জানতাম না যে হয় না, হয়েছে তা রাখো।
আবার কত তোল।
তো এই হলো আমাদের যে আপনারা দেখেন লাল আটা, লাল আটা হলো খালা বাজার থেকে কিনে না খালা?
বাজারেতে কিনি হলার করি ভাঙাইছি।
বাজার থেকে কিনে হলার করে একবারে নিয়ে আসছে। ওকে, এই যে চালো, খালা সকাল থেকে এই করতেছে, একবার ভাঙ্গাই নিয়ে আসলো, একবার এখন আবার চাইলে রাখতেছে। খালা একাই রুটি খায়, তাই লেগে এটা পিছনে একা পরিশ্রম করতেছে না খালা?
হ্যাঁ লাগে আমার।
লাগে না?
হ্যাঁ
কে রুটি বেশি খায় কও?
আমি বেশি খাই, আমার বেটা তো খাই না,
দেখছো? হ্যাঁ
এটা সত্য।
খায় না তো।
খালি চানাচুর খাই।
হ্যাঁ এই দেখেন, সকালবেলা বাজার করে আনছে, আনার পরে এখানে এইভাবে করে রাখা হয়েছে, এই পর্যন্ত এগুলো গুছানো হয় নাই। থালা হলো থালা বাটি ধুইতেছে, আর আমিও এদিকে আসি নাই, এখন আসলাম। এখন এগুলো একটু গুছাবো, তরকারি মরকারি কাটবো, রান্না করবো। মা হইলো গেছে তাবিয়াকে নিয়ে, তারা বাইরে গেছে। বাইরে বলতে আমার খালা শাশুড়ি বাড়িতে গেছে। আমার শাশুড়ি পানটাও এখানে আছে। ওকে, তো কিছু নিয়ে যাই। এখন কিদা কি রানবো বুঝতেছি না। একটু আলু দেওয়া রান্দা দিম পাঙ্গাস মাছ, নাকি ভুনা করে দিম, আর এটা ডাল দিয়ে চচ্চড়ি করে দিই। আমার শাশুড়ি আবারও খায় কিনা আল্লাহ জানে। যাই হোক, সে থাকলে কয়ে গেলে ভালো হইতো। এখন আপাতত যা মন চায় তা রান্না করি।